এক মণিপুরী নাবালিকাকে বলপূর্বক অপহরণ করার অভিযোগ ওঠে এক মুসলিম যুবকের বিরুদ্ধে। ঘটনা কৈলাসহর নূরপুর গ্রাম পঞ্চায়েত অন্তর্গত কামারকান্দি তিন নম্বর ওয়ার্ড এলাকায়। জানা যায়, কৈলাসহর ইরানি থানার অধীনে মাগরুলি গ্রাম পঞ্চায়েত এলাকার বাসিন্দা মোয়াকির আলীর ছেলে সাইফুর রহমান নামে এক যুবক বৃহস্পতিবার দুপুরের দিকে ওই নাবালিকার বাড়িতে আসে এবং ওই নাবালিকাকে বলপূর্বক সাইফুর রহমান এবং তার দুই সঙ্গী একটি গাড়িতে তুলে নিয়ে যায়। তখন ওই নাবালিকার পিতা বাড়িতে ছিলেন না। খবর পেয়ে তিনি ঘরে ফিরে আসেন এবং খোঁজাখুঁজি শুরু করেন, কিন্তু মেয়ের কোনো সন্ধান তিনি পাননি। এরপর তিনি রাষ্ট্রীয় হিন্দু সংগঠনের ঊনকোটি জেলা কমিটির সভাপতি শ্যামল সরকারের সহযোগিতায় বৃহস্পতিবার বিকেলে অভিযুক্ত সাইফুর রহমানের বিরুদ্ধে কৈলাসহর মহিলা থানায় একটি মামলা দায়ের করেন। অভিযোগ মূলে পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছেন।
আমরা ম্যাডামের সঙ্গে কথা হয়েছে, এমপিএস এরও বড়বাবু এসেছিলেন আগে এখানে, তো ওনারা আশ্বাস দিয়েছেন যে যতটুকু যত তাড়াতাড়ি সম্ভব মেয়েকে রিকভারি করবেন এবং ছেলেটাকে আইনের আওতায় আনবেন।
অভিযুক্তের নাম কি?
সাইফুর রহমান। অভিযুক্তর নাম যে উনি যা বলছেন যে সৈফুর রহমান।
পিতার নাম?
মক্কির আলী।
ওদের বাড়ি মাগরুলিতে। কি চাচ্ছেন এখন গোটা বিষয়?
যে আমি এটাই বলবো আপনাদের মাধ্যমে যেন আমরা চাই না যে কৈলাসহরের এই শান্তি সম্প্রীতি নষ্ট হোক এবং এই কৈলাসহরের মধ্যে একটা সাম্প্রদায়িক সুর হোক, এবং যে আমরা জানলাম বর্তমান সময়ে কিন্তু আমাদের পার্শ্ববর্তী দেশ যে BANGLADESH, সেখানের একটা পরিস্থিতি অন্যরকম রয়েছে। সেই আমরাও কৈলাসহরের বিষয়টা কেন্দ্র করে যাতে কৈলাসহরের মধ্যে অন্য অন্য ব্যতিক্রমী কোনো ঘটনা না ঘটে, তাই আপনাদের মাধ্যমে প্রশাসনের কাছে এই দাবি রাখবো যত তাড়াতাড়ি সম্ভব মেয়েটাকে যাতে উদ্ধার করে দেওয়া হয় এবং এই ছেলেটাকে যাতে অ্যারেস্ট করা হয়।